তীব্র গরমের মধ্যেই উৎসব মুখর পরিবেশে নিউ ইয়র্ক সিটির মেয়র পদে ডেমোক্রেটিক প্রাইমারির ভোট গ্রহণ অনুষ্ঠিত হলো। মঙ্গলবার সকাল 6টা থেকে রাত 9টা পর্যন্ত সিটির 5টি বরোতে নিজেদের পছন্দের প্রার্থীকে ভোট দেন ভোটাররা। সিটির অপরাধ নিয়ন্ত্রণ, অভিবাসীদের অধিকার এবং ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে শক্ত অবস্থান নিতে পারবেন কোন প্রার্থী, এসব বিষয় বিবেচনায় রেখে অনেকেই ভোট দিয়েছেন।
মঙ্গলবার সকাল 6টা থেকে টানা 15 ঘন্টা চলে ভোট গ্রহণ। রেজিস্টার্ড 3,343,648 জন ডেমোক্রেট এই নির্বাচনের মাধ্যমে mayor, public advocate, city comptroller এবং 51 জন কাউন্সিলম্যান হিসেবে নিজেদের প্রার্থী নির্বাচনের সুযোগ পেয়েছেন। ব্যালটে 9 জন মেয়র প্রার্থীর নাম থাকলেও মূল লড়াইটা হয়েছে সাবেক গভর্নর ও 67 বছর বয়সী অ্যান্ড্রু কুমো এবং 33 বছর বয়সী মুসলিম অ্যাসেম্বলিম্যান জোরান মামদানির মধ্যে। তবে তৃতীয় স্থানে থাকা কম্পট্রোলার ব্র্যাড ল্যান্ডারকেও ভোট দিয়েছেন অনেকে।
I feel very happy, like it's my first time voting, and I feel that I can exercise my right for the better.
I voted for Lander because he's a known administrator and he's known to get stuff done.
I was really excited to get out here and vote for Zohran Mamdani.
The democracy, to keep the government, the system, just let them know that we are here. We decide who go there, who no.
ওনার অনেক চান্স আছে মামদানি উইন হওয়ার। যদি না হয়, যেই উইন হোক না কেন, আমরা চাই এই সিটিতে কাজ ভালো করুক, আমাদের সেফটি অ্যান্ড সিকিউরিটিটা ভালো দেখ।
I voted this morning. I am very excited. I voted the Mayor Mamdani.
একজন মুসলিম ক্যান্ডিডেট মেয়রে প্রথমবারের মতো আছে এবং ইয়ং, এই জন্য আসছি ওরে সাপোর্ট করার জন্য।
কারণ আমার মনে হয় যে জোহরান মামদানি একটা অনেক ভালো একটা ক্যান্ডিডেট, এই জন্য সবাই খুব মানে ওনাকে দেখছে, দেখে ইন্সপায়ার হয়েছে, গিয়ে ভোট করছে।
মঙ্গলবার সকালে ইস্ট সাইডে নিজ মেয়েকে সাথে নিয়ে ভোট দেন সাবেক গভর্নর কুমো। জোরান মামদানি এবং ব্র্যাড ল্যান্ডার আগাম ভোট দিয়ে এদিন একসাথে ভোটারদের সাথে শুভেচ্ছা বিনিময় করেন। মামদানি ও ল্যান্ডার আগেই পরস্পরকে নির্বাচনে ক্রস এন্ডোর্সমেন্ট ঘোষণা করেন। ভোটাররা বলছেন, কেউ কেউ নাগরিক দায়িত্বের তাগিদে ভোট দিলেও অনেকে স্বপ্ন দেখছেন বাসযোগ্য নিউ ইয়র্ক সিটি গড়ার। আগের মেয়রের ব্যাপারে ক্ষোভ জানানোর পাশাপাশি নিজেদের প্রত্যাশার কথাও তুলে ধরেন তারা।
আমাদের যে because যে বর্তমান যে মেয়র আছে উনি খুবই ওয়ার্স, ও পুরো সিটিকে ডেস্ট্রয় করে দিয়েছে। এটা প্রতিবাদ হিসেবে এখানে ভোট দিতে আসে।
Because if we don't vote, so we don't have no right.
Should be more aware, like কি হচ্ছে আমাদের কমিউনিটিতে, আমাদের সিভিল অফিসার্সরা কি করতেছে, কোথায় কি অ্যাডভোকেট করতেছে।
And clean the Bronx.
Especially with the crimes and the guns.
এটা তো নাগরিক অধিকার ভোট দেওয়াটা, তার জন্যই ভোট দিতে আসছি। আর এইখানে আমার পছন্দের ক্যান্ডিডেট আছে, তার জন্যই ভোট দিতেছি।
It's important for the country. That's why I'm going to give the vote every year. My family, everybody is going to vote today.
আমরা এটা মনে করি যে আমাদের একটা দায়িত্ব ভোটার, আমরা একটা দেশের সিটিজেন, ভোট দিতে হবে।
14 জুন থেকে 22 জুন পর্যন্ত আগাম ভোট দিয়েছেন 384,338 জন, যা 2021 সালের ডেমোক্রেটিক প্রাইমারি দ্বিগুণের বেশি। এছাড়া 130,000 মেল ভোটের অনুরোধ করা হলেও মেলের মাধ্যমে ভোট দিয়েছেন 54,000 ভোটার। মঙ্গলবার নিউ ইয়র্ক স্টেট জুড়ে তাপমাত্রা ছিল 105 ডিগ্রি ফারেনহাইট, যা বিগত বছরগুলোর তুলনায় সর্বোচ্চ তাপমাত্রার রেকর্ড। ভোট গ্রহণের কাজে নিয়োজিত 35,000 পোলিং এজেন্ট ও ভোটারদের অনেককে ভোগান্তিতে পড়তে হয় দাবদাহের কারণে। আগামী 4 নভেম্বর হবে নিউ ইয়র্ক সিটির মেয়র পদে চূড়ান্ত নির্বাচন। রেকর্ড তীব্র দাবদাহের সাথে লড়াই করে অনেকটা উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে নিউ ইয়র্ক সিটির ডেমোক্রেটিক প্রাইমারির ভোট গ্রহণ। এই নির্বাচনে যিনি জয়লাভ করুন না কেন, তাকে আগামী 4 নভেম্বর মেয়র হিসেবে চূড়ান্ত লড়াই করতে হবে। বর্তমান মেয়র ডেমোক্রেটিক মেয়র ছিলেন যিনি, কিন্তু তিনি ইন্ডিপেন্ডেন্ট হয়ে লড়বেন এরিক অ্যাডামস এবং রিপাবলিকান প্রার্থী কার্টিস সিলোয়ার সাথে। সেই তিনজনের লড়াইয়ে চূড়ান্ত হবে কে যাচ্ছেন আগামী 4 বছরের জন্য সিটি হলে। Ehsan Jewel, TBN24, New York.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।